আজকে বাংলাদেশে অনেক মাহফিল বন্ধ হয়ে যায়, পোস্টারে কার নাম দেবে কার নাম দেবে না এই বিষয় নিয়ে, ঠিক কিনা বলো? আমি ভুক্তভোগী, আমি জানি সব জায়গার খবর। তো লাভটা কি মাহফিল দিয়া বলেন? এটা তো জনসভা না ভাই, যে অমুকরে চেয়ার দিলে খুশি হইব, অমুকরে চেয়ার না দিলে বেজার হইব। এটা তো মাহফিল, যার যেখানে পারে বসে যাবে। এখানে নিয়ে টেনশন করার দরকার নেই, কে দে আসলো, কে গেল, কে বসলো, কে বসলো না, এটা নিয়ে তো টেনশনের দরকার। এটা কোরআনের মাহফিল, এটা তো জনসভা না যে নেতারে দা ইয়া চেয়ার দিছে না কিনে নেতায় রাগ হইয়া কর্মীরা লইয়া বাড়ি গেছে গে হেগুল দিয়া ফিসি দিয়া, বিষয়টা এরকম না তো।
সব হলো মরহুম জহির ভাই আছে না জাফরগঞ্জে, এর ছোট ভাই সাহেব ভাই আর কি।
এটা কি এখন আমার কোরআন শরীফের আলোচনা থামাইয়া বলার বিষয়?
স্যার এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, না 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 হুজুর এটা বলতেছে ঠিক আছে।
কেমনে বুঝাইতাম?
না হুজুর কথা বলতেন।
ওনারা তো আমি ভালোভাবেই চিনি, ভালোভাবে ওনার বাড়ির কাছে আমি মাহফিল করে আইছি। ওনার বড় ভাইয়ের নির্বাচন করার কথা ছিল, উনি মারা গেছে পরে উনি করছে, এটাই তো বিষয়টা। মারহাবা কর, ওনার এলাকায় তো আমি মাহফিল, আর এই এলাকা তো আমার এলাকা, আমার ঘর। মারহাবা বলবেন না? জি, এখন কথা বললেন, একটু সুযোগ দেন, আমিন বলেন। তারপরে আমরা চেয়ারম্যান সাহেবের থেকে একটু কথাও শুনবো, চেয়ারম্যান সাহেবের জায়গায় ইনশাআল্লাহ। মারহাবা কর। এটা উনি তো চেয়ারম্যান না নাকি? চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কি? জাফরগঞ্জ। এটার আগে ছিল সোহরাব ভাই চেয়ারম্যান ছিল, হ্যাঁ, সোহরাব ভাইয়ের জায়গায় উনি আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা আমি না চিনার কথা, আপনারা তো চিনেনি। তো লাভটা কি মাহফিল দিয়া বলেন? এটা তো জনসভা না ভাই, যে অমুকরে চেয়ার দিলে খুশি হইব, অমুকরে চেয়ার না দিলে বেজার হইব। এটা তো মাহফিল, যার যেখানে পারে বসে যাবে। এখানে নিয়ে টেনশন করার দরকার নেই, কে দে আসলো, কে গেল, কে বসলো, কে বসলো না, এটা নিয়ে তো টেনশনের দরকার। এটা কোরআনের মাহফিল, এটা তো জনসভা না যে নেতারে দা ইয়া চেয়ার দিছে না কিনে নেতায় রাগ হইয়া কর্মীরা লইয়া বাড়ি গেছে গে হেগুল দিয়া ফিসি দিয়া, বিষয়টা এরকম না তো। এখানে কোরআনের মাহফিল, সব বান্দারা সমান। আমি শুধু একটু ওচাতে বসা লাগছে, যেহেতু আপনারা আমাকে দেখতে পারেন, নাহলে আমি নিচে বসতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলে। শুধু আমাকে দেখার জন্য, এটা নিয়ে এত ফর্মালিটি মেনটেনের কোনো দরকার নেই। একটু চুপ করে বসেন, যার ভাল লাগে শুনবে, না ভাল লাগলে চলে যাবে। এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই। এটা কোরআনের মাহফিলের অবমাননা হচ্ছে। এভাবে বিরক্ত করা, নড়াচড়া করা, দৌড়াদৌড়ি করা, চেয়ার লইয়া টানাটানি করা, দরকারটা কি এখানে? একটু মনোযোগের সাথে খেয়াল করেন সবাই, কনা আমিন। আজকে বাংলাদেশে অনেক মাহফিল বন্ধ হয়ে যায়, পোস্টারে কার নাম দেবে কার নাম দেবে না এই বিষয় নিয়ে, ঠিক কিনা বলো? আমি ভুক্তভোগী, আমি জানি সব জায়গার খবর। পোস্টারে অমুকের নাম দিছে, অমুকের নাম দিছে না গিরে, অমুকরে সভাপতি দিল, অমুকরে সভাপতি দিল না গিরে, তারা গোষ্ঠীর কি লাড়ি বেশি না, আমরা লাস্ট কি কম নিহি, মসজিদের ভিতরে অবদান তো আমরা টানা বেশি, হেতারা বাইতে দিয়ে ইয়া সভাপতি হয় কেমনে, টেহা টুহা দিলাম আমরা, হেতারা বাড়ির তারা সভাপতি হইয়া বইয়া থাকে, এবারে প্রফেসর হইছে দেখে কেমনে হালানি গেছি নাকি, এই চলছে কারবার, ঠিক কিনা কর?
ধ্বংসের লক্ষণ, লক্ষণ বেশি সুবিধার না। আপনি কোরআনের মাহফিল, এটাতে পোস্টারের নেতাদের নাম কখনো দিবেন না, দয়া করে আল্লাহর হস্তে এই কাজটা করবেন না কোনোদিন। নাম দিতে যাবেন দুই পক্ষ বেজার হয়ে যাবে, এই দল হেই দল, দলের ভিতরে আবার উপদল। তো একজনকে দাওয়াত দিবেন আরেক বেটার রাগ হইব, এটা তো স্বাভাবিক। আমরা পরমত সহিষ্ণুতা আমাদের কম, আমরা মানুষকে সম্মান দিতে জানি না। একবারে সম্মান দিলে আরেকবারে মনে করে সম্মান কমে গেছে, এটা নিয়ে ফিডা ফিডি ঝগড়া, শেষ পর্যন্ত কয় যা এত জন ফিডা ফিডি মা ফিলে লাগতো। তোলা আল্লাহ ভালো হয়েছে মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ। কন খুব মনোযোগের সাথে শুনেন, অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, খুব মনোযোগের সাথে শুনতে হবে। তো নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, সবাই ডাক দিয়া বলে, ভাই একটু এদিকে তাকাই থাকবেন। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, তখন নবীজি দাওয়াত দেওয়ার পরে বললেন, তোমরা সবাই পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন মক্কা শরীফে, সৌদি আরবে মনে করেন আমরা বাংলাদেশও একজন মানুষ যদি আইয়ে, লগে লগে আপনি জিজ্ঞাবেন, বাবা তোমার তো চিনলাম না, তুমি কেডা? তা আপনি এই যেই লোক আইছে, হ্যাঁ কয় আমার নাম আব্দুল করিম। কয় কোন করিম? তা আপনারা চিনছেন না, আমার আব্বার নাম আব্দুল কুদ্দুস। কয় চিনলাম না তো। কয় আপনার বাড়ি হুসেনপুর। কহ হুসেনপুরের কুদ্দুসের পুত্র তুমি? তখন মানুষ চিনে, এটা স্বাভাবিক। এটা স্বাভাবিকভাবেই মানুষের পরিচয় দিতে গেলে বাবার নাম, দাদার নাম, গ্রামের নাম, এলাকার নাম বললে মানুষ চিনে। এখন যখন নবীজি বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা, এখন কাফের বেদিন যারা, তৎকালীন জমানায় যারা সর্দার, যারা মুরব্বী, যারা কাফের, যারা প্রথমেই কথা শুনছে, আবু জেহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, মুগীরা এবং মুসলমান যারা হইছে তারাও তো প্রথমেই মুসলমান হয়ে যায় নাই। সর্বপ্রথম নবী দাওয়াত দেওয়ার পরে যেই মানুষটা ইসলাম গ্রহণ করছে তিনি হচ্ছেন আমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। নবীজি খালি গড়াইয়া কইছে, খাদিজা আমি বিলে নবী। সুবহানাল্লাহ কোন না কেন? খাদিজা যখন গিয়া কইছে খাদিজা আমি বিলে নবী, তখন কিন্তু নবীজির পনেরো বছর সংসার করে লাইছে। কারণ নবীজির এই বিয়ে হয়েছে পঁচিশ বছর বয়সে, নবুয়ত পাইছে চল্লিশ বছর বয়সে, আর তইলে বিয়া করছে পঁচিশে আর নবুয়ত পাইছে চল্লিশে, মাঝে গেছে কয় বছরও? পনেরো বছর। আম্মাজান খাদিজার তখন বয়স ছিল চল্লিশ, সেই জায়গাত আম্মাজান খাদিজার বয়স হয়েছে পাঁচ পঞ্চাশ। তাহলে এই পনেরোটা বছর তারা একলগে সংসার টংসার কইরা লাইছে, আত্মীয় বাচ্চা কাচ্চা হইয়া গেছে। এর ভিতরে নবীজি এসে একদিন কয়, যখন নবীর চল্লিশ বছর পূর্ণ হলো, জিবরাইল আলাইহিস সালাম এসে তখন বললেন যে মোহাম্মদ, আপনি আজ থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা আপনার মূল পরিচয় নয়, আপনার মূল পরিচয় হলো মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আপনি আল্লাহ, আজকে থেকে আল্লাহ রাসূল, আপনি বাবার পরিচয় পরিচয় হওয়া লাগবে না, গোটা বিশ্বের মানুষের কাছে আপনার পরিচয় হয়ে যাবে আপনি আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পরে নবীজি ঘরে আসলেন। ঘরে এসে কাঁপতেছেন, চোখ তার লাল, গালগুলো লাল, চোখ তার বড় বড়, ভয়ে কম্পমান। আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন, আপনারে কি কেউ কিছু বলছে? কয় যে না, কেউ কিছু বলে নাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে কয় আমি নাকি নবী। সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান খাদিজা একবারও জিজ্ঞেস করলেন না কে বলছে আপনি নবী, কবে থেকে আপনি নবী, কে বানাইলো নবী, কার জন্য নবী, এই নবী কতদিন লাস্টিং করবে, কোনো কিছু না জিজ্ঞেস করে শুধু যখন নবীজি বলছে আমি নাকি নবী, আম্মাজান খাদিজা সাথে সাথে কোনো প্রশ্ন না করে, এক সেকেন্ড দেরি না করে তিনি চিৎকার করে বললেন, অবশ্যই আপনি নবী আর আমি হইলাম প্রথম উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা না, চারটিখানি কথা না। জামাই বউয়ের ভিতরে কোন কথাটা গোপন থাকে? তরকারিত নুন না হইলে আপনি যে বাড়ি দিয়া এটা দিয়া মাথা ফাড়াইলাম, এটা হেবি দিয়ে না জানে, এটা বাইরের তারা কোনো জানে না। বাইরে গেলে তো আপনারে দেখলে মনে হয় আরে বাপুরে আপনার মতো সুন্দর মানুষ আর নাই। হ্যাঁ মাশাল্লাহ, সাজ্জা সুজ্জা টুপিয়ে পাঞ্জাবিয়ে সুরমা তোর কাজলে রুমাল দিয়া গন্ডা দিয়া আপনি যেমনি এলাকাত বারণ মনে করে ফেরেস্তা নাজিল হইছে, কিন্তু আপনি গড় তরকারিত নুন না হইলে কি তা করেন, এটা এবিডিএ যেটা জানে এটা কোনো সারে জানে না, ঠিক নিও? আপনি যখন মেলেও ভিতরাইয়েন তখন আপনার বোঝা যায় না, মসজিদে যখন যান তখন বোঝা যায় না। তাহলে সেই আম্মাজান খাদিজা পনেরোটা বছর সংসার করছে, নবীর ইনস অ্যান্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন, কোনো কিছু আম্মাজান খাদিজার কাছে গোপন নাই। উনি ঘুমাইলে কেমনে ঘুমায়, খাইতে লইলে কিতা করে, উনি সেত উঠলে কিতা করে, উনি ঠান্ডা থাকলে কীরকম করে, উনি বাচ্চা কাচ্চার লগে কি করে, মুরগা মুরগা টুরগা আইলে কিতা করে, মানুষ মেহমান আইলে বাইত উনি কিতা করে, সব জানে আম্মাজান খাদিজা। এই আম্মাজান খাদিজারে কোনো কেউ টেহাও খাওয়াইছে না, কেউ কোনো এবিডির পক্ষে কোনো কয়টা দশটা টেহাও দিছে না, জামাই দেখা না, বুঝা শূন্য দেখা চল্লা ফিরা এক লগে থাইকা নবী কইছে আমি নবী, আর আম্মাজান খাদিজা লগে লগে সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী। আমরাও তো সংসার করি, আমারও স্ত্রী আছে, ওনারও স্ত্রী আছে, চেয়ারম্যান সাহেবের আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ নাই? সাক্ষী মান্য তো বিপদে পড়লাম, কারবার গড়াইলে আমি আল্লাহ যা করে করবো, বলো আমিন। আমি এমন এক সাক্ষী বললাম আমার বিয়ে করছে না। যাই হোক, এটা আমার ব্রেইনে আইসে, আমরা তো দোয়া তো করতাম পারলাম কেন? আল্লাহ কই আল্লাহ যখন একটা লাইন করে দাও, সবাই কনা আমিন, হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তো এটা নজরও রাখাম ইনশাল্লাহ। তা আল্লাহ যেন এই যে আমাদের স্ত্রী আছে, আছে নাকি নাই? আচ্ছা ও আজ এই ছেলে তোমার কয়বার কইলাম যে শুধু এদিকে খেয়াল করো, তুমি হেই ফেলছে আয়ুষ দাও, কিছু উঠু মানুষ তুমি।
তো নবীজি যখন কইছে আমি নবী, আম্মাজান খাদিজা লগে লগে কয় অবশ্যই আপনি নবী। এবার কন, এবার আপনারা জিগাই, আমরারও তো সংসার ধর্ম আছে, আমরারও তো বাড়ি ঘর আছে, বউ বাচ্চা আছে। আজ আপনি মাহফিলতে গিয়া আজকে আজকে এই যত মুরব্বী আছেন আর যারা বিয়া করছেন, বউয়ে তো গেলে দরজা খুললা দিব, বউয়েরে কইবেন যে অলি অলি, এ বিডিয়া দেখবেন আইস দিয়া কইব আপনি খেতাটা লই এগুলোকে হইতা নন ফাঁকাটা লইয়া গরমের ভিতরে তাই অলি হইতো হইছে না, অলি বিড়ির গন্ধ লগে দিয়া আগুন যায় না অলি, ঠিক নেই ও মা কথা কথা ঠিক নেই? নবীজির স্ত্রী এক বাক্যে নবীজির স্বীকার করলো আপনি নবী, আর আমার স্ত্রী আপনার স্ত্রী, আমাকে আপনাকে অলিয়ে মানতে চায় না। কদ্দুর ভালা মানুষ আমরা, এবার যার যারটা তেতে হিসাব মিলে গেল, ঠিক কিনা কন? এই জন্য নবীজি কি মজার কথা কইছে জানেন? নবীজি কয়, ও আমার উম্মতেরা তোমরা শূন্য রাখো, কেউ যদি কেউ এর বউয়ের কেউ এর বউয়ে যদি কেউ এর কয় এবারে ভালা মানুষ, জাইন্দা রাখো আসলেও এবারে ভালা মানুষ। সুবহানাল্লাহ কইতেন না? কারণ বউয়ে একটা মানুষের যত চিনে, ফাড়া প্রতিবেশী মায়ও এত চিনে না, বাহেও এত চিনে না। বউয়ের লগে যেমনি মানুষের সেট দেখায়, মার লগে বাপের লগে এমনি দেখায় না, ফাড়া প্রতিবেশী চিনে না। এবার আর কারবারটা কিতা জানে এবার আর বউয়ে। সুতরাং জান্না শূন্য, কারো বউয়ে যদি কয় এবার ভালা মানুষ, আসলেও এবার ভালা মানুষ, ঠিক কিনা কন? তবে আমরা যদি আবার হেমনে কন, আর যে মাহফিলতে গিয়া সেরা সাড়ে রাত পাঞ্জাবি রাত বইটা কি কিরকম, আমি কি র আপনি খুব মাশাআল্লাহ, কারণ আপনি খাইছত খারাপ তো, আপনি যে গৈরান দিয়ে হাসরাইলাম এটা তো এবিডি জানে, সুতরাং আপনি খারাপ তো এবিডি কে বাইতে মাইর খাইব, দরুন্যও তো নাই, দিনও তো দরুন্য টিহে, বাইতে তো দরুন্যও টিকতো না। সুতরাং এই কন্ডির ডর দেখাইয়া বালা কন না, মাহফিলতে গিয়া সেটা হইতা সেটা বাতাস করবেন আর আস্তে আস্তে কথাটা জু তুলবেন। আর যাদের মাহফিলে গেছিলাম বিরাল্লা হাই স্কুল মারো নাগাইশের ফিসা হুজুরে আইছিল, কয় হয়টা তো জানিয়ে, কয় না হুজুরে এমনি কইলো তুমি বিলে বালা কইলে আমি বিলে আসলেও বালা, কোনো এই লাভ লসের হিসাব নাই। আর যা ফিটাফিটি হইতো না, কোনো কথাবার্তা হইতো না, অক্ষরে মনে থাকিয়া খুশি মনে তুমি কওছেন আমি মানুষটা কিরকম, দেখবেন আসল কথা বাড়িব। এবিডি দেখবেন আইস দেয়া কইব আপনার মানুষ তো খারাপ না ভালাই, সে উঠলে না অন্যরকম। সেদিন গরুর লোকে না পাইলে আমার হাসরাই লইলেন না সেদিন। আসেনি রে এই ক্ষেত্র আছে এই ক্ষেত্র। অ মুসলমান, আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেললেন। নবীজি আবার সবাইকে ডেকে বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আল্লাহ নবী যখন এই ডাক দিলেন, আবার মক্কার কাফের যারা, তারা ডাক দেয়া কয়, তুমি যে এক আল্লাহর কথা কও ও মুহাম্মদ, তোমারে আমরা চিনি, তোমার নাম মুহাম্মদ, তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার আম্মার নাম আমেনা, তোমার দাদার নাম আব্দুল মুত্তালিব, তোমার ধারার নাম বনু হাশিম, তোমার গোষ্ঠীর নাম বনু কুরাইশ বংশ, সব আমরা জানি। তুমি নবুয়ত দাবি করেছো, আল্লাহর কথা যে কইতে আসো, এক নম্বরে তুমি বলো আল্লাহর আব্বার নাম কি? নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহরে যে আমরা চিনাম, আল্লাহর নসব নামারও আমরা লাগবো, বংশধারাটা লাগবো। যেমন চেয়ারম্যান রে চিনাইছে এবার আর ভাইয়েরে দিয়া, ভাই এমনি ভাবে আমারে চিনাইছে, আমি নাগাইশের পিসা হুজুরের নাতি, বর্তমান পিসা হুজুর, আমরা এবারে চিনাইছি, এবার আমরা এলাকার প্রফেসর। এমনি ভাবে চিনাইতে যেমন একটা না একটা পরিচয় লাগে, আমরাও যেমন একটা মানুষকে দেখলে বাপের নাম জিগাই, গ্রামের নাম জিগাই, গ্রামের কোন ফাড়া বাড়িটা জিগাই, এনশিওর করি। ঠিক এমনি ভাবে তৎকালীন কাফেরারা জানতে চাইল, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, এই আল্লাহর আম্মা কেডা, এবার আর জিফুত কেডা, উনি যদি না থাহে এরপরে আল্লাহরা ধরে রাখবো কেডা? এইরকম যখন প্রশ্ন করলো, ওনার নসব নামা কি, ওনার বংশ কোনটা, কইতে উনি আইছে। আবার নবীজি চুপ মেরে গেলেন। আরে অনেক প্রশ্ন তো জীবনে শুনলাম, এটা কি প্রশ্ন? নবী চুপ মেরে গেলেন। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, জলদি করে যাও, আমার নবীরে গিয়ে একটা ডাক দাও। নবীরে ডাক দেয়া কয়, কৌল, হে রাসূল আপনি বলে দেন। নবী চুপ মেরে আছেন, কাফেরারা তাকাই রইছে, কেউ দেখে না। নবীরে জিবরাইল দেখে, জিবরাইল রে নবী দেখে। নবী ডাক দেয়া কয়, জিবরাইল বলো কি কথা? আল্লাহ বলে দিয়েছেন, কৌল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চায় আমার আল্লাহর আব্বাকে, আমার আল্লাহর আম্মাকে, তারা জানতে চায় আমার আল্লাহর বংশধরা কি, তারা জানতে চায় কোন গোষ্ঠীতে আল্লাহ আইছে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, ওনার বংশধর বিচাইরা লাভ নাই, উনি এক, উনি অদ্বিতীয়। সুতরাং তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি একক, সুতরাং তিনি কোত্থেকে আইছে এটা বিচাইরা লাভ নাই। এরপরও যারাতে বিচারে তাইলে আপনি কইয়া দেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনি বলে দেন সব কিছুর মতো আছে, ফিরসাবের মতো ফিরসাব হয়, নেতার মতো নেতা হয়, চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, ফুত বাফের মতো হয়, কয় মাশাআল্লাহ, আমরা বাতিজারে দেখতে পুরো ভাইসাবের মতো, মাইয়ায় মার মতো হয়। আমার আল্লাহ কেমন জানতে চাও? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? দেড় হাজার বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন বলেন। এখন নবীজি বলে দিছে, কাফেরারা কয় ও তাইলে এবার আর এক ইয়াও নাই। আচ্ছা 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 বুঝছি। অন আরেক তারা আইছে, সব চালাক তো দুনিয়ার বাটফারের হেডকোয়ার্টার। আরেক তারা ইয়া কয় আচ্ছা বুঝলাম, তোমার নবীর আব্বাও নাই আম্মাও নাই, আমরা তো বিভিন্ন জিনিস দিয়া বিভিন্ন জিনিস বানাই, যেমন এই প্যান্ডেলটা বানাইছে বাঁশ দিয়া কাপড় দিয়া, এই স্টেজটা বানাইছে কাঠ দিয়া, টেবিলটা বানাইছে কাঠ দিয়া, এবং মানুষ বানাইছে মাটি দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, তারপরে গিয়া ফেরেশতা বানাইছে নূর দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া। ও এক একটা জিনিস তো এক একভাবে বানায়। তো তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? স্বর্ণ, রূপা, লোহা, তামা, দস্তা, কোনটা দিয়ে তোমার? নাউজুবিল্লাহ কোনটা কেন? এটা কি মাননের লেগিয়া নাকি আটকানের লেগিয়া? এই প্রশ্নটি কি করতেছে মাননের লেগিয়া না আটকানের লেগিয়া? আটকানের লেগা করতে আছে। নবীজি আবার ডাক দিয়া কয়, ওই আল্লাহ কইয়া দিছে। আবার যখন তারা এই প্রশ্ন করছে কি দিয়া বানাইছে, কয় তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, কি দিয়া বানাইছে? এই প্রশ্নেরও দরকার নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই প্রশ্ন যারা করছে তারা ধরা খাইছে। এই এই সূরাটা বারবার নবী অনেক দলের কাছে কন লাগছে। এক তারা মক্কায় যখন কইছে তারার লগে একবার কইছে, আবার যখন কি দিয়া বানাইছে আবার কইছে, তারার লগে একবার কইছে। মদিনায় গেছে পরে ইহুদিরা কয়েকজন মিল্লা নবীজিরা আবার এই প্রশ্নটা করছে, নবীজি আবার এই সূরাটা শোনাই দিছে। এই সূরাটা যেহেতু আল্লাহর সম্পর্কে স্পষ্ট একটা সূরা, এই জন্য কোরআনের বিষয়টা আমি বলছিলাম।